সংবিধান বিরোধী সরকার, নারায়ে তাকবীর। মোদি হটাও, অমিত শাহ হটাও, মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিধানসভা এবং চন্দনসার এখানে কিন্তু আপনারা জানেন কেন্দ্র সরকার কিন্তু বিল পাস করে নিয়েছে। এর মধ্যে কিন্তু রাজ্য এবং কেন্দ্র সরকার কিন্তু তিনারা রাত দুটো নাগাদ কিন্তু ওয়াকফ সম্পত্তি কিন্তু বিল পাস করে নিয়েছে। তার প্রতিবাদে কিন্তু মুসলিম সমাজ কিন্তু এখন মাঠে নেমেছে। আর এই মুসলিম সমাজ একটা বার্তা দিচ্ছে কেন্দ্র সরকার এবং মোদী এবং নরেন্দ্র মোদী তাদেরকে একটাই বার্তা দিচ্ছে যে ঘেরার ঘেরাও করবো waqf Bill প্রত্যাহার না করলে। এই নিয়ে একাধিক মুসলিম সমাজের মানুষজন বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষের কিন্তু ভিড়। একটু ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে বলবো সাধারণ মানুষের, এবং যে কেন্দ্র সরকার তাদের ষড়যন্ত্র যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি হাতিয়ে নেওয়ার, তার প্রতিবাদে কিন্তু মানুষজনের একের পর এক কিন্তু ভিড় লাগছে এবং সাধারণ মানুষ কিন্তু রাস্তাঘাট জুড়ে একের পর অভিযোগ এই কি যে বলছে যে দিল্লি অভিযান আমরা চালু করবো, দিল্লি অভিযান আমরা চালু করবো এবং সাধারণ মানুষের মুখে আমরা শুনবো যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের সম্পত্তি কিভাবে হাতিয়ে নিতে পারে, এই নিয়ে প্রতিবাদে রাস্তায় নেমেছে এবং সাধারণ মানুষ কি বলছে আপনাদের শোনাবো। কি বলবেন যে waqf Bill কেন্দ্র সরকার রাতে রাত করে নিয়েছেন, কি বলবেন?
এটা হলো কেন্দ্র সরকারের সমস্ত রকম ব্যর্থতা ঢাকার একটা পরিকল্পনা। কেন্দ্র সরকার সরকারে আসার পর থেকে নিয়ে সমস্ত রকম পরিষেবা দিতে অক্ষম, সেই সমস্তগুলো প্রত্যাহার করতে ওরা এবং ঢাকা চাপা দিতে ছাই চাপা দেওয়ার মতো করছে। সুতরাং এরা এই সমস্ত আইনকে মুসলমানদের লাগু করছে এবং এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী। সংবিধান অনুযায়ী দেশ চলবে। সকল মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সকলে যারাই এমপি হন সকলেই কিন্তু শপথ নেন সংবিধান অনুযায়ী চলার জন্যে। কিন্তু সংবিধানের শপথ নিয়ে সেই সমস্ত সংবিধানে বসে বসে, পার্লামেন্টে বসে বসে তারা সংবিধান বিরোধী কার্যক্রম করছে। সংবিধান বলছে সমস্ত ধর্মের ব্যক্তিরা নিজস্ব ধর্ম নিয়ে পালন করবে, সকলে করতে পারে। সুতরাং সংবিধান অনুযায়ী ধারা আর্টিকেল থার্টিন বলুন, টোয়েন্টি ফোর বলুন, যে সমস্ত ধারাগুলো আছে সে ধারায় বোঝা যায় যে আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি, উনিশশো তেরো সালে ওয়াকফ সম্পত্তি সংগঠন গঠন হয়েছিল, তখন থেকে দেখভাল কমিটি করে থাকে। সুতরাং এই সমস্তগুলো সরকারের চক্রান্ত মুসলমানদেরকে কোণঠাসা করার জন্যে এবং হিন্দু রাষ্ট্র কায়েম করবে ঘোষণা করেছিল, তা পেরে উঠছে না। তাদের সংখ্যা কমে যাওয়ার কারণে এখন তারা রাগে কী করে খুঁজে পাচ্ছে না বলে কিন্তু মুসলমানদের প্রতি একটা হিংসা ব্যবহার করছে ওরা।
অমিত শাহ বলছে বিল পাস করছে মুসলিমদের ভালোর জন্য।
অমিত শাহ অমিত শাহ জীবনে বলতে পারে কত বলে থাকে, ওর মতো মিথ্যুক ভারতবর্ষে কেউ নেই। অমিত শাহ বলছে মুসলিমদের ভালো হওয়ার জন্যে, এর আগে তো অমিত শাহ কত রকম বলেছে, তিন তালাক বিল পাশ করে কি ভালো করেছে। যে অমিত শাহ যারা বিলকিস বানুর ধর্ষণকারীকে বিলকিস বানুর ন্যায় না দিতে পারে এবং যে ধর্ষণ করেছিল তাদেরকে জেল থেকে বার করে নিয়ে এসে গলায় ফুলের মালা পরাচ্ছে, ওই অমিত শাহ কোন মুখে বলে মুসলিমদের ভালো হবে? এটা মিথ্যা বা অন্য কিছুই না। যদি অমিত শাহ ভালো চাইতো তো এই সংবিধান, এই যে waqf Bill বাতিল না করে এর মধ্যে ভালোই আছে, অমিত শাহ এখনো বুঝতে পারছে না।
আচ্ছা, পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী বিভিন্ন প্রকারে আপনাদেরকে জিহাদি বলছে, আপনি কি বলবেন?
শুভেন্দু অধিকারী ও একটা সম্পূর্ণ রুচি, ওর বলতে কিছু নেই। ও সম্পূর্ণ পাল্টে খাওয়া লোক, ওর মতো খারাপ মনোভাব, ওর মতো খারাপ মানসিকতার ব্যক্তি পশ্চিমবাংলা আছে বলে আমার জানা নেই। রাজনৈতিকভাবে এবং ভোট কমিশনের পক্ষ থেকে ওই রকম ব্যক্তিকে ব্যান করা দরকার। ওর অত্যন্ত কুৎসা মনোভাব মুসলমানদের প্রতি।
এই আন্দোলন কতদিন চলবে?
আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত মোদী সরকার কৃষি বিলের মতো ওয়াকফ বিলকে প্রত্যাহার না করছে, আমরা ততদিন পর্যন্ত লড়াই করে যাবো ইনশাআল্লাহ।
যদি বাধার মুখে পড়তে হয় কি করবেন?
জি, যদি বাধার মুখে পড়তে হয়, স্বাধীনতা সংগ্রামের সময় এর থেকেও কঠিন কঠিন বাধায় পড়তে হয়েছে, তখন মুসলমানরা পিছুপা হয়নি।
বাধার মুখে পড়তে হলে কি করবেন?
আর আল্লাহর সম্পত্তি হস্তক্ষেপ করবে আর মুসলমান পিছুপা হবে এটা ভাবতে পারবেন না।
এখানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে কি বার্তা দেবেন?
বার্তাটাই দেব, সংবিধানের শপথ নিয়েছেন মন্ত্রিত্বে বসে, সংবিধান অনুযায়ী দেশ চালান। যদি না পারেন গদি ছেড়ে যান, কিন্তু হিন্দু মুসলিম মধ্যে ডিভাইড তৈরি করবেন না। এ ভারতবর্ষ ডেমোক্রেটিক ভারতবর্ষ, গণতন্ত্র দেশ, এখানে প্রতিটা জাত ভাইরা হিন্দু মুসলিম শিখ ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে চলছি আমরা। চোদ্দো সালে এই সরকার সরকারে আসার পর থেকে কিন্তু এই বিভাজন তৈরি করার রাজনীতি খেলছে। আমরা বার্তা দেবো এটাই যে আপনি শুধু হিন্দুর প্রধানমন্ত্রী নন, আপনি কিন্তু গোটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আপনি হিন্দুর প্রধানমন্ত্রী, আপনি খ্রিস্টান প্রধানমন্ত্রী, মুসলমানদের প্রধানমন্ত্রী। সকলকে আপনাকে আস্থা রেখে বসিয়েছে, আপনি আস্থার মর্যাদা রাখুন এবং সংবিধান অনুযায়ী দেশ চালান।
ব্রিগেড কি অভিযান করবেন?
অবশ্যই আগামী ছাব্বিশ তারিখ ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে মহাসম্মেলন ডাক দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা বিতহর একটা বৃহত্তর বার্তা দেব। এরপরে আরও ভারতবর্ষব্যাপী আমাদের বড়রা যারা আছেন, যেভাবে যেখানে আমাদেরকে ডাক দেবেন আমরা সেভাবে এই বিলের জন্যে সকলেরা যাবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে শুনলেন।
মানছি না, মানবো না। কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
কোথায় মোদির বাপ, কোথায় অমিত শাহর বাপ? যখন আমরা মুসলমানরা আলেম ওলামারা স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছি, তখন বিজেপি, শিবসেনা, ওদের ওই সমস্ত সংঘরা সামান্য করতে হয়নি, সামান্য হয়নি। তখন চল্লিশ হাজার মানুষকে মুসলমানদেরকে চাই মসজিদ থেকে শুরু করে লালকেল্লা পর্যন্ত ফাঁসি ঝুলিয়ে দেওয়া হয়েছে। এক লক্ষ আলেমের রক্তের বিনিময়ে যখন দেশ স্বাধীনের কাছাকাছি, তখন তোমরা সঙ্গ দিয়েছে। কোথায় ছিল তার আগে? এখন তাদেরকে বল দেশদ্রোহী। চোখ থাকলে ইন্ডিয়া গেটে গিয়ে দেখে এসো। দিল্লি ইন্ডিয়া গেটে আমি সচক্ষে দেখে এসেছি। দিল্লি ইন্ডিয়া গেটে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য প্রাণ দিয়েছিল, ওদের নাম লেখা রয়েছে নয় হাজার ছত্রিশশো, সেখানে তার মধ্যে প্রায় সাড়ে ছয় হাজার মুসলমানদের নাম রয়েছে। কোথায় তোমাদের সুখ দেশপ্রেম? কোথায় স্বদেশ প্রেম? যে মুসলমানরা এত কিছু হওয়ার পরেও পিছনে হটেনি। মনে রাখবে, তিন তালাক নিয়ে আঙুল তুলেছ, সহ্য করে নিয়েছি। বাবরি মসজিদ আস্থার উপরে নির্ভর করে ফয়সালা করেছে। সুপ্রিম কোর্ট দলিলের ভিত্তিক ফয়সালা করেনি। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু মোদী সরকারের তেলে তেল লাগিয়ে দিয়েছে। বর্তমান রাষ্ট্রপতি সে হলো মোদী সরকারের বোঝানো কাঠের পুতুল, তাকে যেভাবে ঘোষণা হয় সেভাবে সই করেছে। সুতরাং আমরা সব করেছি, কিন্তু যখন শরীয়তের উপরে আল্লাহর ওয়াকফ সম্পত্তির উপরে আঙুল তুলেছে, আমরা আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত এই আইনের বিরুদ্ধে লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আমরা জানি ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদের কাছ থেকে আমাদের জানগুলো কিনে নিয়েছেন, আমাদের সম্পদ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আমরা আল্লাহর সম্পদ রক্ষার জন্য, জান্নাত পাওয়ার জন্য এই লড়াই জারি রাখবো ইনশাআল্লাহ। সুতরাং আর কোনো বক্তব্য করবো না। ইতিহাস অনেক লম্বা ইতিহাস, কত সময় লাগবে, বক্তারা অনেক আছেন। এখন আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমাদের গোড়া ইমাম জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব আসবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। তারপরে ঠিক চারটের সময় আমাদের এখান থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। চারটে টাইম দিয়েছিলাম। আচ্ছা, আমাদের গোলাপ ইমাম সাহেবের পরে গোলাপ ইমাম সাহেবের পরে আমাদের
মানছি না, মানবো না। waqfbill আইন মানছি না, মানবো না।
সংক্ষিপ্ত দু একটি কথা, সংক্ষিপ্ত দু একটি কথা waqfbill নিয়ে। আচ্ছা, একটা আমাদের দল ঢুকছেন ওদিকে, সকলে আমরা একটু তকবীর দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা আসেন জায়গা করে দেন, সাইড করে দেন, একটু জায়গা করে দেন। দেখুন, আমরা সকলেই জানি।